আজকে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে কেরানীগঞ্জ। জহির ভাই চলে আসছে, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা হব। প্রথমে এক কাপ চা, চাটা খাওয়া হয়ে একটা সেলফি তুললাম। সেলফি তুলেই আমাদের রওনা দেওয়া শুরু। বিকালটা আমাদের সেখানে স্পেন্ড করার প্ল্যান, এই জন্য আমরা বিকাল বিকাল রওনা হয়ে গেছি 3:30টার দিকে। গাবতলী ব্রিজের এখন অসাধারণ অবস্থা, এত সুন্দর করে ফেলছে, বোঝাই যায় না যে কখন গাবতলী পার করে ফেলছি। আগে জ্যাম লাগতো, এখন আর জ্যামটা নাই। এদিক দিয়ে যাইতেই এখন ভালো লাগে। যদিও আমিন বাজারের রাস্তা এখনো 2 লেনই আছে, এটা খুব শীঘ্রই 4 লেন হওয়ার কথা, আল্লাহ জানে কবে হবে। আমিন বাজার পার হয়ে আমরা মোগরাকান্দার রাস্তায় চলে আসছি। এই রাস্তা অনেকদিন ধরেই ভাঙা, নতুন করে রাস্তা করা হচ্ছে। এখানে অনেকগুলো ব্রিজ বাইপাস করা ছিল, মনে হয় দেখে মনে হচ্ছে যে ব্রিজগুলো কমপ্লিট হয়ে গেছে এখন, এখন শুধু রাস্তা করা বাকি, বাইপাসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাস্তা একটু ইজি হয়ে যাবে যখন পুরোটা রাস্তা হয়ে যাবে। তবে মোগরাকান্দার রাস্তা কিন্তু ভালো, এখানে গেলেই ভালো লাগে। রাস্তাও যেমন বড় সেই রকম হচ্ছে গিয়ে পরিষ্কারও, এবং রাস্তা তো অবশ্যই স্মুথ, বাইক চালাইতে খুবই মজা। এখানে ঢোকার পরেই যে দোকানপাট বাসাবাড়ি শুরু হয়, মনে হয় একটা মফস্বল এলাকায় চলে আসছি। ঢাকার ভেতর থেকে ঢাকা শহরের বাইরে এসেই যে এত ছোট ছোট সুন্দর সুন্দর চিকন চিকন রাস্তা দেখলে আসলেও মনটা ভরে যায়, মনে হয় যে বাহ, এই জায়গায় থাকতে পারলে খুব ভালো হইতো। সবসময়ের জন্য না, মাঝে মধ্যে আসতে ভালোই লাগে। মোগরাকান্দা থেকে ভাকুর্তা যাওয়ার পথে বটতলি যাওয়ার জন্য একটা রাস্তা আছে। এই রাস্তাটা যেতে হয় একটা চিপা রাস্তার ভিতর দিয়ে, যেটা আবার যায় হয় গ্রামের মধ্য দিয়ে। আমরা এখন চলে আসছি বটতলির ইসলামবাগের রাস্তা। এই রাস্তাটা অনেক অসাধারণ, এত নিরিবিলি। যদিও আজকে একটু ভিড় আছে, শুক্রবার, তাছাড়া কিন্তু এই রাস্তাটা খুবই ভালো লাগে। রাত হোক দিন হোক বিকাল হোক, যে কোনো সময় বাইক রাইডের জন্য একটা চমৎকার রাস্তা। এই রাস্তার সবচেয়ে বেস্ট যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এক পাশে সব বাসাবাড়ি, মানুষজনের জনবসতি, আর আরেক পাশে যেদিকে তাকায় শুধু ক্ষেত আর ক্ষেত, যতদূর চোখ যায় ক্ষেত, এত সবুজ। যে কোনো কালেই হোক, এটা গ্রীষ্ম হোক বর্ষা হোক শরৎ হোক বৃষ্টি হোক। তবে আজকে বন্ধের দিন হওয়াতে মনে হচ্ছে রাস্তায় একটু রাশ বেশি। এর মধ্যে দেখেন এই ছাপড়ি পোলাপানের কাজ, এ হে, এখনই তো মারছিল। যাই হোক, আমরা নিজেরা সাবধান থাকি এবং গ্রামীণ পরিবেশের রাস্তাটা কিছুক্ষণ উপভোগ করি। এইখানে আসার পর সেই রকম একটা লেক আছে। লেকটা নর্মালি শুকনা থাকে, কিন্তু এইবার এসে দেখি যে লেকটাতে প্রচুর পানি। আমি আসলে শিওর না যে এই শীতের মৌসুমে এত বেশি পানি হওয়ার কারণ কি। তারপরে অনেকদিন পরে আসলাম। এই জায়গাটাকে চায়ের দোকান ছিল, কাবাবের দোকান ছিল, এখন কোনো একটা কারণে সব বন্ধ হয়ে গেছে। কিন্তু জায়গাটা আগের থেকে মনে হয় সুন্দর হয়ে গেছে, কারণ মাঝখানে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। মানুষের জ্বালায় আর বাইকের জ্বালায় এদিকে আসাই যেত না। এখন মনে হয় একটু ভিড় কমছে। কলাতিয়া বাজার পার করে আমরা চলে আসছি ডেস্টিনেশনের প্রায় কাছাকাছি। এর মধ্যে তো বলাই হয়নি আসলে আমাদের ডেস্টিনেশনটা কোথায়। আমরা আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা জায়গায়, যে জায়গাটা তারা রিসোর্ট বলে, কিন্তু আসলে রিসোর্টের মতো আমার কাছে মনে হয় না, এটা একটা স্পট বলা যায়। নাম হচ্ছে জল কাচারি। গেলেই দেখা যাবে কি চমৎকার একটা জায়গা।
জেমস মাঝখানে একটু কনফিউজড হয়ে গেছে যে আমরা ঠিক রাস্তায় আছি কিনা, যদিও আমার কাছে মনে হয়েছে আমরা ঠিক রাস্তায় আছি। তো জেমস ম্যাপ দেখে নিচ্ছে, এখন আবার রওনা হইলাম আমরা, দেখি গিয়ে। পাকা রাস্তা থেকে আমরা মাটির রাস্তায় চলে আসছি। যদিও মাটির রাস্তা হইলেও এটা রাস্তাটা খুব বেশি দূর না, এটা প্রায় 100 মিটারের মতো। এর মধ্যে এই রিসোর্টটা বা স্পটটা পড়ে। কাছে গেলেই দেখা যায় যে লেখা আছে যে এটাই হচ্ছে আমাদের এই পয়েন্ট। চলে আসছি আমরা জলকাচারিতে। এই জায়গাটাতে ঢোকার সাথে সাথেই এত সুন্দর একটা সিনারি ঝাপটা মারে মুখে যে দেখলেই মনে হয় ওয়াও, এটা কেমন জায়গায় আসলাম। ঢোকার সাথে সাথেই নদী, একবারে নদীর পাড়ে এই স্পটটা। এর মধ্যে একটা জিনিস বলা হয় নাই, এখানে আসার সময় অবশ্যই বুকিং দিয়ে আসতে হবে। বুকিং ছাড়া এখানে এন্ট্রি আবার নিষেধ, কারণ এটা আসলে ছোট জায়গা এবং বলা যায় যে প্রাইভেট স্পেস। ঢোকার সাথে সাথে দেখি সামনে একটা বিশাল লম্বা একটা দোলনা ঝুলানো। নাফিস তো এসে ওটার উপর উঠে পড়ছে, অনেক কুস্তাকুস্তির পরে এসে মোটামুটি সফল হয়েছে। Well done Nafis. জায়গাটা অনেক ছোট হলেও সুন্দর করে গুছানো। এখান থেকে বের হলে নদীর দিকে তাকালেই দেখা যায় যে দুইটা ছোট ছোট ঘর বানানো আছে। ঘরের ভিতরে আমরা দেখতে পাই যে পাটি টাইপের বিছানো, আসলে ফোম টাইপের বা তোষক টাইপের, সেখানে বালিশও দেওয়া আছে। তো বসতে খুব ভালো লাগবে। আসার পরে দেখি চারজনের একটা গ্রুপ অলরেডি এখানে নাইটের থাকার জন্য বুক করে ফেলছে, তারা রাতের বেলা এখানে থাকবে। অ্যাক্টিভিটিস বলতে আসলে এখানে দোলনাটা ছাড়া আর কিছু নাই। তো নাফিস এখন ওই দোলনা নিয়েই যুদ্ধ করতেছে। ওর এখন ওই দোলনা নিজের মতো করে বানায় নিতে পারে নাই। দেখা যাক ও আসলে কতটুকু সফল হয়। যাক, অবশেষে সফল হওয়া গেছে, নাফিস দোলনায় উঠতে পারছে। এইটা দেখে জহির আর জেমসও খুব খুশি। এখন ওরাও ট্রাই করবে হয়তোবা, এই প্ল্যানের মধ্যে আছে। দোলনা দেখতে আসলে কার না ভালো লাগে, দোলনা দেখলে সবারই মন চায় একটু উঠি। জহির ভাইও দোল খাওয়া শুরু করছে আর নাফিস দোল দেওয়া শুরু করছে। একটু আগে যে বললাম যে একমাত্র অ্যাক্টিভিটিস বলতে এটাই বলা যায়, তো সেটাই এখন ট্রাই করা চলতেছে। এইখানকার বিকালটা আসলে অনেক সুন্দর। সূর্য যে ডোবা শুরু করছে, দেখতেই ভালো লাগতেছে। এর মধ্যে দেখি আরেকটা গ্রুপ আসছে। এই গ্রুপটা আসলে ডে ট্যুরে ছিল এখানে, তারা মনে হয় নৌকা ভ্রমণ শেষ করে এখন এখানে পৌঁছাইছে। পরে জানতে পারছি যে তারা সকাল থেকে এখানে আছে, ফ্যামিলি সহ আসছিল এবং তারা কেবল নৌকা ভ্রমণ শেষ করে আসলো। স্বীকার এটা করতেই হবে যে দেখতে খুবই রিল্যাক্সিং এই জায়গাটা, যে কারো আসলে 1 ঘন্টা কাটাইতে মন চাবে। অন্যদের দেখে আমরাও চিন্তা করলাম যে এখানে একদিন থাকার প্ল্যান করা যায় কিনা, যেহেতু মানুষ রাতেও থাকে দিনেও থাকে। আমরাও এখানে আলাপ শুরু করলাম যে ভাই কি অবস্থা, আমাদের এখানে থাকার ব্যবস্থা কি আছে, আপনাদের কি কি ফ্যাসিলিটি আছে, দেখি কথা বলে তারা কি দেখায়। সবাই যখন দোল খাচ্ছে তাহলে আমি কেন না, আমি উঠে গেলাম দোলনায়।
থাকার জন্য এখানে একটা সুন্দর ঘর করা আছে। তো একটা ঘরের ভিতরে দুইটা রুম করা, একটা ছোট খুবই ছোট, আর একটা খুবই বড়। এখন আমাদেরকে বলা হলো এখন গিয়ে দেখি ভিতরে কি অবস্থা। এটা আবার কাঠের ঘর করা, এই জন্য খালি পায়ে ঢুকতে হবে, এখানে জুতা পরে ঢোকা যাবে না। ঘরে ঢোকার পরে একটা বড় বারান্দা, তারপরে আমরা মেইনলি আসলাম কমন রুমে। কমন রুমে হচ্ছে গিয়ে ঢালা বিছনা করা, এখানে ম্যাক্সিমাম মানুষই আসলে থাকে আর কি, এটা থাকার জায়গা। আর মেইন পয়েন্ট হচ্ছে এখানে দুইটা বড় বড় জানালা, খাটে বসে বা শুয়ে হোক এই জানালা দিয়ে ডাইরেক্ট নদী দেখা যায়। এই স্পটের ইনচার্জ ভাই আমাকে দেখানো শুরু করলেন যে রুমের ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে। তাছাড়া তাদের এখানে তিনটা ওয়াশরুম আছে, হাই কমোড লো কমোড দুইটাই অ্যাভেলেবেল। পুরোটা স্ট্রাকচার কাঠের তৈরি এবং তারা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুবই সচেতন। আমার তো এই ঘরটা থেকে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে একটা দিন কাটাতে পারলে খুব খারাপ হয় না। বিশেষ করে এই জানালা দিয়ে যে বাইরের ভিউটা, এইটা খুবই অসাধারণ, ডাইরেক্ট নদী দেখা যাচ্ছে।
তো অত্যন্ত সুন্দর একটা প্লেস, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি এবং এত সুন্দর যে আমি এখানে শুয়ে থাকবো আর নদীর বাতাস খাবো। এর থেকে ভালো আর কি হতে পারে জীবনে? এর থেকে আর কি বেশি সুখের হতে পারে? ঠান্ডা বাতাস, শুয়ে আছি, এখানে থাকবে একটা পরোটা, ধুমসে খাবো, বাতাস খাবো। সামনে এই যে আরো টেবিল আছে, বসার স্পেস আছে, এখানে বসার স্পেস, সবাই মিলে গোলে আড্ডা দিব। এর থেকে শান্তির আর কি হইতে পারে? হ্যাঁ, নাথিং।
আসসালামু আলাইকুম। হাতে চা, চায়ের সাথেই বলছি গল্প। আমরা এখন আছি হচ্ছে কেরানীগঞ্জ ধলেশ্বরী নদীর পাড়ে। খুব সুন্দর একটি জায়গা, এখানে ডে নাইট প্যাকেজ আছে। আমরা ইনশাল্লাহ আজকে এসেছি এখানে ঘুরতে, ইনশাল্লাহ 30 তারিখ নাইট স্টে করব সবাই। ধলেশ্বরী নদী, এখানে সূর্য ডুবতেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, হাতে চা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তো ইনশাল্লাহ সবার ভালো লাগবে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা সন্ধ্যার ফিলটা এখানে বসে নিচ্ছি। এখানে আমাদের বসার জন্য একটা ব্যবস্থা করে দিছে, দুইটা তোষক বিছানো, বালিশ দেয়া, বসার জন্য খুবই পারফেক্ট জায়গা। বেসিক্যালি সন্ধ্যার ভিউ হচ্ছে এইটা। এটা একটা যে রুমটা বিকালবেলা দেখা গেছে ওই রুমের মধ্যে আমরা বসছি এখন আমরা চারজন। এই হচ্ছে এটার ভিউ। এখান থেকে সামনে নদী এখন দেখা যাচ্ছে না, বাট আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। নাফিজ অলরেডি শুয়ে পড়ছে।
খালি চোখে দেখা যাচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আমরা আমাদের ভিডিও ট্যুর শেষ এখানেই।